তুই দেরি করে এলে অপেক্ষা ভালোবাসি কাছাকাছি না বসলে দূরত্ব ভালোবাসি তাকিয়ে না দেখলে অবহেলা ভালোবাসি আর কথা না বললে নিরাপদ ভালোবাসি আমি ভালোবাসি বিকেল ভালোবাসি বাতাস খোলা চুল তোর ওরণার গন্ধ তুই সন্ধে ভালোবাসিস ভালোবাসিস ইশারায় করা ভুল চুপিসারির আনন্দ আমি ভালোবাসি চেনা চোখের অচেনা গভীরতা অনুমতি দিলে ডুবে যেতে পারি যদি তোর চোখের ইশারায় থমকে যায় আমার বিকেল সন্ধ্যার অপেক্ষায় অনায়াসে আমি একটা জীবন কাটিয়ে দিতে পারি একটা জীবন কাটিয়ে